Content monetization সেটআপটা, যেটাকে ফেসবুকে সোনার হরিণ বলে থাকেন আপনারা, এটা আবারও পাবেন গণহারে। হ্যাঁ, ফেসবুক কিন্তু আপনাদেরকে এই সুযোগটা আবারও দেবে। তবে কবে দিবে, কত তারিখে দিবে, এটা যদি আমি আপনাদেরকে প্রকাশ করে দেই তাহলে হয়তো আপনারা বলবেন যে এই ইউটিউবার ফেসবুকে হয়তো কাজ করে, মানে ফেসবুক যে ওয়েবসাইট আছে সেটার সাথে হয়তো সরাসরি সে কাজ করে, এই জন্য জানতে পারলো। সো আপনি নিয়মিত যে ভিডিওগুলো খুঁজতেছেন ইউটিউবে বা ফেসবুকে, মানে আপনার যে মনের ভাবটা আছে সেটা হচ্ছে আপনি কিভাবে কন্টেন্ট মনিটাইজ পাবেন, কি করলে পাওয়া যায়, কি করলে আমি পাবো, মানে এ ধরনের অনেক টাইটেল আপনার থাকে। অনেক ইউটিউবার আপনাদেরকে মানে অনেক সিস্টেমে বোঝায় এবং আপনি সেটা কিন্তু বোঝেন এবং অনেকেই সেটার কাজ করেন, অনেকেই কাজ করেন না। বাট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আমার সাথে অন্য ইউটিউবারের আমি কোনো তুলনা করব না, আমি সবসময় নিজেকে ছোটই মনে করি। সো কথা হচ্ছে গণহারে, গণহারে কথাটা কি, এই গণহারের সেট আপটা কখন ফেসবুক দিয়েছিল আপনি খেয়াল করে দেখেন, যখন 31শে আগস্টে সেদিন, মানে 31শে আগস্টের রাতেও সেদিন ফেসবুক গণহারে কিন্তু সেট আপ দিয়েছিল এবং তার যে পিছনের মাসগুলো, সেই মাসগুলো কিন্তু ফেসবুক টিম মানে প্রতিদিন সেট আপ দিয়েছিল। মার্চ মাসে যারা মনিটাইজ পেয়েছিলেন তারা একটু কমেন্টে জানিয়ে দিবেন, ওই মাসটার মধ্যে যেভাবে ফেসবুক মনিটাইজ দিয়েছে, আপনি যদি ফেসবুকে কাজ করে থাকেন হয়তো বুঝতে পারছেন যে কোনো সময় এভাবে মনিটাইজ দেয়নি। যখন ক্রাইটেরিয়া ছিল তখনও তো এভাবে দেয়নি, তখন ক্রাইটেরিয়া নেই, মানে রিয়েল সেটআপ যখন ছিল তখনও মনে হয় এইভাবে গণহারে মনিটাইজ দেওয়া হয়নি, যেটা মার্চ মাসে ফেসবুক দিয়েছিল। সো ওই কথাগুলো আমরা বাদ দিলাম। এখন রিসেন্ট আমরা মনিটাইজ পাবো কিভাবে সেটা আমাদের জানা দরকার। ফেসবুক কি আবারও গণহারে সেট আপ দেওয়ার কোনো সম্ভাবনা আছে, এটা আমাদের জানা দরকার। সো কথা হচ্ছে ফেসবুক কোথাও বলে না যে আমরা আপনাদেরকে গণহারে সেট আপ দিব, ফেসবুক কোথাও বলে না যে এই তারিখে আপনারা সেট আপ পাবেন। তবে ফেসবুক কিছু আপডেট শেয়ার করে, যে আপডেটগুলো তাদের কমিউনিটি থেকে প্রকাশ করা হয়, মানে তাদের যে অফিসিয়াল পেজ ফেসবুক ক্রিয়েটর্স আছে পেজটা, সেখানে তারা আপডেটগুলো প্রকাশ করে যে তাদের কমিউনিটি কতটা হার্ড করতেছে তারা। মানে ইউটিউবেরও কিন্তু কমিউনিটি আছে, টিকটকেরও কিন্তু কমিউনিটি আছে, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার কিন্তু কমিউনিটি আছে। তারা পারে যত কমিউনিটিকে হার্ড করতে, তাহলে তাদের যে অ্যাপসটা আছে সেটা কিন্তু বিশ্বের মধ্যে প্রচারিত হয় এবং সেফটি থাকে। এই কারণে তাদের কমিউনিটিগুলো তারা আপডেটের মাধ্যমে লঞ্চ করে। এখন কিছু ইউটিউবার আপনাদেরকে এমনভাবে দেখায় টাইটেলে যে গণহারে আজকেই ফেসবুক সেট আপ দেবে। আপনারাও কিন্তু আমার মানে থাম্বনেলে দেখে কিন্তু ভিডিওটা ক্লিক করছেন যে ফেসবুক আবারও গণহারে সেট আপ দেবে, কিন্তু আমি আপনাদেরকে ওই গণহার আর এটা প্রকাশ করে দিচ্ছি যে আসলে ফেসবুকের পলিটিক্স কি।
এখন আপনাদেরকে বোঝাচ্ছি, যারা মনিটাইজ পেয়েছে তারা অনেকেই কাজ জানে না, তাদেরকে ফেসবুক দিয়েছে। কারণ দেওয়ার কারণ একটাই, তাদেরকে মনিটাইজ দেওয়ার পর তাদেরকে তাদের প্ল্যাটফর্মে আনবে, তাদের দ্বারা ভিডিও বানিয়ে নিবে, তাদেরকে যেটা আর্ন দেওয়ার দরকার সেটা দেবে। এভাবে তাদের ক্রিয়েটর্স তারা বাড়াচ্ছে। এখন আপনি জানেন কাজ, আপনি প্রতিনিয়ত ভিডিও আপলোড করছেন, বাট আপনাকে দিচ্ছে না, কারণ ওরা জানে যে আপনি তো কাজ জানেন, আপনি তো কাজ করতেছেন, আপনি সবসময় ভিডিও আপলোড করেন। এ কারণে তারা আপনাদেরকে একটু দেরিতে দিচ্ছে, তবে আপনাদেরকেও কিন্তু দেবে। এখন যারা একদমই কিচ্ছু জানে না তাদের আইডিতে দেখবেন চেক করে সেট পেয়ে গেছে কন্টেন্ট মনিটাইজ। ওইখানে তো আপনার মাথা নষ্ট যে সে কোনোদিন ভিডিও আপলোড করেনি, কিভাবে রিলস তৈরি করতে হয়, এডিটিং কি, মানে কিচ্ছু জানে না, সে সেট পেয়েছে, আপনি সেট পাননি। সো একটা বিষয় খেয়াল রাখবেন, ফেসবুক যে মনিটাইজ দিবে না, দিবে, প্রতিনিয়ত দিচ্ছে, হয়তো একটা দুইটা করে, আগের থেকে কিন্তু খুব কমে দিয়েছে। এখন নতুন ইয়ার্সে আপনাদেরকে থাকতে হবে অপেক্ষায় যে তারা নতুন বছরে কি আনতেছে, কোন সেট আনবে, নাকি এই কন্টেন্ট মনিটাইজ থাকবে। তখন আপনি ফেসবুকে কাজ করলে করবেন, না করলে নি, সেটা আপনার সিদ্ধান্ত। তবে এই 2 মাস আপনাকে ফেসবুকের অপেক্ষায় থাকতে হবে যে তারা 26 সালে কি আনতেছে। আশা করি বুঝতে পারছেন। সো গণহারে বলতে এখন আর পাওয়াটা খুবই কঠিন, তারা হয়তো আরও ক্রাইটেরিয়া যুক্ত করতে পারে। সো নেক্সট আপডেটে যদি আমি দেখি তারা ক্রাইটেরিয়া বা গণহারে বা এরকম কোনো যদি তথ্য আসে, সেটা নিয়েও কিন্তু ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।